Hello friends, welcome new session. আজ আমি তোমাদের ওয়েস্ট বেঙ্গল এসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডির যে সকল কোশ্চেনগুলো এসে থাকে সে সকল কোশ্চেনগুলো আলোচনা করছি। আজ মোট 20টি কোশ্চেনের মধ্যে তোমাদের 10টি কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে এবং 10টি কোশ্চেন থাকবে। এই নিয়ে মোট 20টি কোশ্চেন আলোচনা করব। দেখো, আজকের দিনের প্রথম কোশ্চেন, দিল্লির প্রথম মহিলা সুলতানা কে ছিলেন? সঠিক উত্তর অপশান সি, সুলতানা রাজিয়া। সুলতানা রাজিয়া ছিলেন ইলতুৎমিশের কন্যা। নেক্সট কোশ্চেন, পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? সঠিক উত্তর অপশান এ, 1526 সালে হয়েছিল পানিপথের প্রথম যুদ্ধ। পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল মুঘল সম্রাট বাবর এবং ইব্রাহিম লোদি। ইব্রাহিম লোদি। বাবর ছিলেন মুঘল সম্রাট এবং ইব্রাহিম লোদি ছিলেন দিল্লির সম্রাট। নেক্সট কোশ্চেন, জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর কে ছিলেন? জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর ছিলেন Mahavir. Option C is a right answer. Jain ধর্মের মোট 24 জন তীর্থঙ্করের মধ্যে প্রথম তীর্থঙ্কর ছিলেন ঋষভনাথ এবং শেষ তীর্থঙ্কর ছিলেন মহাবীর। সিন্ধু সভ্যতার প্রাচীনতম বন্দর কোনটি? সঠিক উত্তর option A, Lothal. Next question, Chandragupta মৌর্যের প্রধানমন্ত্রী কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী কে ছিলেন? Option A, Chanakya. 6 দাগের কোশ্চেন, আইনি আকবরী গ্রন্থটি কে রচনা করেন? Option A, Abul Fazl. 7 দাগের কোশ্চেন, কোন মুঘল সম্রাট জিন্দাপীর নামে পরিচিত ছিলেন? জিন্দাপীর নামে পরিচিত ছিলেন কোন মুঘল সম্রাট? সঠিক উত্তর অপশান সি, ঔরঙ্গজেব। 8 দাগের কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশান বি, 1885 সালে। 9 দাগের কোশ্চেন, মুসলিম লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়? মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় 1906 সালে। Option B is a right answer.
10 দাগের কোশ্চেন, ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়? ভারতীয় সংবিধান রচনা করেন ডক্টর বি আর আম্বেদকর। কবে এই সংবিধান গৃহীত হয়? সঠিক উত্তর অপশান সি, 26শে নভেম্বর 1949 সালে। নেক্সট কোশ্চেন, সম্প্রতি কোন রাজ্য শিশুদের জন্য ডিজিটাল পাঠাগার তৈরির প্রকল্প ঘোষণা করেছে? এখানে সঠিক উত্তর হবে অপশান এ, উত্তরপ্রদেশ। 12 দাগের কোশ্চেন, ভারতের কোন রাজ্যে প্রথম হাইড্রোজেন চালিত ট্রেন চালু হবে? সঠিক উত্তর অপশান এ, হরিয়ানা। হরিয়ানাতে প্রথম হাইড্রোজেন চালিত ট্রেন চালু হবে। নেক্সট কোশ্চেন, সম্প্রতি কোন রাজ্য সরকার প্রবীণ নাগরিকদের জন্য পেনশন বৃদ্ধি করেছে? কোন রাজ্য সরকার প্রবীণ নাগরিকদের জন্য পেনশন বৃদ্ধি করেছে? সঠিক উত্তর অপশান সি, অন্ধ্রপ্রদেশ সরকার। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যে প্রথম অ্যানিম্যাল হেলথ ল্যাব স্থাপন করা হয়েছে? অ্যানিম্যাল হেলথ ল্যাব কোন রাজ্যে প্রথম স্থাপন করা হয়েছে? সঠিক উত্তর নাগাল্যান্ড। নেক্সট কোশ্চেন, সম্প্রতি কোন রাজ্য ই প্রকিউরমেন্ট পদ্ধতিতে সেরা স্থান অর্জন করেছে? ই প্রকিউরমেন্ট পদ্ধতিতে সেরা স্থান অর্জন করেছে কোন রাজ্য? সঠিক উত্তর অপশান এ, উত্তরপ্রদেশ। 16 দাগের কোশ্চেন, ভারতের কোন রাজ্যে প্রথম ডিজিটাল ল্যান্ড রেকর্ডস প্রকল্প চালু হয়েছে? প্রথম ডিজিটাল ল্যান্ড রেকর্ডস প্রকল্প চালু হয়েছে ভারতের কোন রাজ্যে? সঠিক উত্তর অপশান এ, মধ্যপ্রদেশ। 17 দাগের কোশ্চেন, সম্প্রতি কোন রাজ্য সরকার প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য বিশেষ সুবিধা প্রকল্প চালু করেছে? প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য বিশেষ সুবিধা প্রকল্প চালু করেছে কোন রাজ্য সরকার? Option B, Kerala. 18 দাগের কোশ্চেন, ভারতের কোন রাজ্যে প্রথম ফিশ মিউজিয়াম স্থাপন করা হবে? ফিশ মিউজিয়াম স্থাপন করা হবে কোন রাজ্যে? Option A, Arunachal Pradesh.
19 দাগের কোশ্চেন, সম্প্রতি কোন রাজ্য গ্রামীণ উন্নয়নে পঞ্চায়েত অ্যাওয়ার্ডস অর্জন করেছে? সম্প্রতি কোন রাজ্য গ্রামীণ উন্নয়নে পঞ্চায়েত অ্যাওয়ার্ডস অর্জন করেছে? Option A Telangana. আজকের দিনের শেষ কোশ্চেন, ভারতের কোন রাজ্যে প্রথম এগ্রি ফরেস্ট্রি প্রকল্প চালু হয়েছে? সঠিক উত্তর অপশান সি উড়িষ্যা রাজ্যে। বন্ধুরা, আজ এই পর্যন্ত, পরের দিন আবার তোমাদের নতুন কোশ্চেন নিয়ে আসবো। Thank you, ধন্যবাদ।